আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। আজকের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ড্রেস কিভাবে প্রিন্ট করি সে সম্পর্কে আপনাদেরকে আজকে বলবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনাদের যৌক্তিক মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। বিজনেস করতে হলে অনেক ড্রেস প্রিন্ট করতে হয়, অনেক ড্রেসের কাজ করতে হয়। সেক্ষেত্রে ড্রেসের ড্রয়িং করে তো এভাবে বিজনেস করা সম্ভব নয়। একটি ড্রেস ড্রয়িং করতে অনেক সময়ের দরকার হয়, তাই বিকল্প পদ্ধতিতে ড্রেস প্রিন্ট করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এভাবে ছাপ দিয়ে নকশা তুলতেছি, আর এটা করার জন্য আমি ট্রেসিং পেপার ব্যবহার করতেছি আর জিঙ্ক অক্সাইড পাউডার বা চক পাউডার ব্যবহার করছি। আর এই ট্রেসিং পেপারটি কিনে নিয়ে এসে নিজেই ড্রয়িং করে সেটা ফুটো করতে হয় সুই দিয়ে, যে সুই দিয়ে আপনারা সেলাই করেন সেই সুই দিয়ে কিংবা পিন দিয়ে, হিজাবের পিন দিয়ে ফুটো করে কাপড়ে ছাপ দিতে হয়। ছাপ দেওয়ার জন্য জিঙ্ক অক্সাইড পাউডার বা গুঁড়ো নীল কেরোসিন তেলে ভিজিয়ে রাখতে হয়। আগের দিনে ভিজিয়ে রাখতে হয়, তা না হলে ছাপ ভালোভাবে ওঠে না। আপনারা হালকা কাপড় অর্থাৎ লাইট কাপড়গুলোতে গুঁড়ো নীল এবং কেরোসিন তেল ব্যবহার করবেন, আর ডিপ কাপড়গুলোতে আপনারা জিঙ্ক অক্সাইড পাউডার এবং কেরোসিন তেল ব্যবহার করবেন। আগের দিনেই কেরোসিন তেলে জিঙ্ক অক্সাইড পাউডার বা গুঁড়ো নীল ভিজিয়ে রেখে পরের দিন প্রিন্ট করতে হয়, তা না হলে প্রিন্ট ভালোভাবে ওঠে না। এভাবে একটি ট্রেসিং পেপার দিয়ে 8-10টি বা তারও বেশি ড্রেস প্রিন্ট করা যায়। এই ট্রেসিং পেপারগুলো আপনারা লাইব্রেরিতে কিংবা সুতাঘরে পেয়ে যাবেন। ট্রেসিং পেপারগুলো একটু মোটা হয় এবং স্বচ্ছ হয়। ট্রেসিং পেপারে আপনি নিজের হাতে ইচ্ছা মতো ড্রয়িং করে সেটা ফুটো করে কাপড়ে ছাপ দিবেন। ছাপ দেওয়ার সময় একটি মোটা কাপড় বা কাঁথা নিচে বিছিয়ে তার উপরে ড্রেস বিছিয়ে ড্রেস প্রিন্ট করতে হয়। আপনারা যারা বিজনেস করতে যাচ্ছেন এভাবে আপনারা ড্রেস প্রিন্ট করে সেটা সেলাই করতে পারেন। আমি একটি আকাশি কালার ওড়নাতে ছাপ দিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট্ট একটি ফুল ট্রেসিং পেপারে ড্রয়িং করে নিয়েছি এবং সেটা ফুটো করে নিয়েছি এবং এটা দিয়েই বারবার সুন্দর সুন্দর করে প্রিন্ট করতেছি। ট্রেসিং পেপারটি এক জায়গায় ভালোভাবে ধরতে হবে যেন ট্রেসিং পেপারটি না নড়ে। ট্রেসিং পেপারটি নড়ে গেলে ডিজাইনটি এবড়ো থেবড়ো হয়ে যাবে।
ড্রেস প্রিন্ট করার পর দেখতে পাই যে হাতের অবস্থা খুব খারাপ হয়ে যায়, হাত পুরো সাদা হয়ে যায়। তারপর আবার সাবান দিয়ে ভালো করে ধুয়ে নেই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দিবেন এবং আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো ওড়নাটি আমার কমপ্লিট হয়ে গেছে। ওড়নাটির দুপাশে আমি পাড়ের মতো করে বর্ডার লাইন করে নিয়েছি এবং মাঝখানে ছিটা ছিটা ফুল করে দিয়েছি। আজকের ভিডিওটি একদম বিগিনারদের জন্য ছিল, যারা এ সম্পর্কে কিছুই জানেন না তাদের জন্য ছিল। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি।